আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah TV.BD YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, MBBS final year. আজকে একটা নতুন সংবাদ কিছুক্ষণ আগে প্রকাশিত হলো, সেটা হলো যে এবারের মেডিকেল অ্যাডমিশনে 1200-র মতো সিট কি কমিয়ে ফেলবে, বুঝতে পারছো? স্বাস্থ্য অধিদপ্তরের আগামী সপ্তাহে একটা মিটিং আছে মেডিকেল অ্যাডমিশন বিষয়ে, তো সেই অ্যাডমিশন এটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আপাতত এটার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা জানি যে বাংলাদেশে সরকারি মেডিকেল কলেজ আছে 37টা, তার মধ্যে সিট আছে 5380টা সিট, হ্যাঁ। এবং বাংলাদেশে প্রাইভেট মেডিকেল কলেজ আছে 67টা, তার মধ্যে সিট আছে 6293টা সিট আছে, বুঝতে পারছো? তো বিষয়টা হলো যে সরকারি মেডিকেল কলেজ থেকে কমাবে 600 সিট আর বেসরকারি মেডিকেল কলেজ থেকে কমাবে 600 সিট, এই মোট 1200 সিট কমিয়ে ফেলবে এবারের মেডিকেল অ্যাডমিশনে। যেহেতু এটা সিদ্ধান্ত নিয়েছে, কার্যকর হয়ে যাবে মোটামুটি। কেন কমাবে? দেখো যে আমি 3-4 মাস আগে বলেছিলাম এবারের প্রাইভেট মেডিকেল কলেজগুলি, সরকারি এবং কি বেসরকারি কলেজগুলি কিন্তু 20টা মেডিকেল কলেজ কিন্তু কি বাতিলের জন্য অভিযানে নেমেছিল। বলা হচ্ছে যে এগুলি মানহীন মেডিকেল কলেজ, এগুলির অবকাঠামো ভালো না, এগুলি লেখাপড়া ভালো না, এগুলি ওইটা ভালো না, ওইটা ভালো না, আবাসিক কাঠামো নাই, ওইটা নাই। তো বলতেছে যে বিগত স্বৈরাচার আমলে যখন শেখ হাসিনা সরকার ছিল, তখন যে যেভাবে পারে সেভাবে সরকারি বেসরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত করেছে। তো মূলত ওইটাকে উদ্দেশ্য করেই এবার ওনারা বলতেছে যে আমরা 600 সিট মেডিকেল কলেজ হয়তো ওইভাবে বাতিল করবে না, বুঝতে পারছো? তা আমিও কিন্তু বলছি 3-4 মাস আগে তোমাদের, কিন্তু এখন আমি তখনও বলে দিয়েছি যে তখন সিট কমিয়ে ফেলবে। তো অবশেষে আমার কথা কিন্তু সেটাই ঘটলো, অবশেষে 1200 সিট কমিয়ে ফেলতেছে, সরকারি থেকে 600, বেসরকারি থেকে 600, 1200 সিট আবার মেডিকেলে কমে যাচ্ছে, বুঝতে পারছো? তো দেখো এবারের মেডিকেল অ্যাডমিশনে অনেক পরিবর্তন আসলো। আমি কিছুক্ষণ আগে যে কন্টেন্ট দিয়েছি দেখলাম যে এবারের মান বন্টনের একটা পরিবর্তন এসেছে। তারপর হচ্ছে তোমার এবার রিটার্ন ঢুকাইতে চাচ্ছিল, এটা আবার এবার করেনি, কিন্তু একটু পরিবর্তন আনলো। তাছাড়া এবার মেডিকেল অ্যাডমিশন হচ্ছে তোমার এই সিট কমিয়ে ফেলতেছে, ধরো সরকারিতে তোমার 600টা সিট এবার কমিয়ে ফেলতেছে, বুঝতে পারছো? দেখো মেডিকেল অ্যাডমিশনে 1000 সিট বাড়িয়েছিল 2-3 বছর আগে, বুঝতে পারছো? 3 বছর আগে 1000 সিট বাড়াইছিল, বাড়াইয়ে 5300 কি 82টা সিট করেছিল। আচ্ছা, এবার একটা প্লাস পয়েন্ট আছে এবারের মেডিকেল অ্যাডমিশনে, সেটা হলো যে এবার আর মুক্তিযুদ্ধ কোটা থাকছে না। অন্যান্য বছর আমরা দেখতেছি যে মুক্তিযুদ্ধ কোটাতে প্রায় কি 200-250-র মতো কি স্টুডেন্ট কিন্তু মুক্তিযুদ্ধ কোটায় নিয়ে মানে চলে যাচ্ছিল, সেই 40,000 থেকে 20,000 থেকে 35,000 থেকে 50,000 থেকে 60,000 থেকে, কিন্তু এবার আর মুক্তিযুদ্ধ কোটা থাকছে না। এক হিসেবে এটা ভালো। তো মোটামুটি আমরা বলতে পারি যে এবার সার্কুলার দিলে বিস্তারিত জানতে পারবো। এবারে প্রতিযোগিতা হবে কি 5000 এখন তো আছে সিট ৫৩৮০টা, তার মানে আমরা বলতে পারি যে সিট হয়ে যাবে ৫২০০-র মতো সিট হয়ে যাবে, মানে ৫০০০ তোমার এই ৫০০০-এর মধ্যে ৪৮০০-র মধ্যে নামিয়া পড়বে, বুঝতে পারছো? ৪৭০০ কি ৮০০-র মধ্যে সিট নামিয়ে ফেলবে। মানে মেডিকেলে এবার সিট থাকবে মূলত সব কোনো মুক্তিযুদ্ধ টুক্তিযুদ্ধ না, সব কিছু মিলে টিলে রিয়েল পক্ষে মেধাবী স্টুডেন্টরা চান্স পাবে ৫০০০ কি মানে ইয়ার ৫০০০ এই ৪৮০০ জন পাবে। ৫০০০ আমি বলতেছি কেন, ৪৮০০ জন রিয়েল পক্ষে চান্স পাবে এবার যদি ৬০০ সিট কমা, বুঝতে পারছো বিষয়টা? তো এই ৪৮০০ সিটে এবার প্রতিযোগিতা হবে। তো এবার দেখলাম তারা আরেকটা বিষয় কঠিন হয়ে গেল, জিপিএ 5-এর সংখ্যা কম, তারপর হচ্ছে রেজাল্ট খারাপ। তো এবার একটা মোটামুটি আমূল একটা পরিবর্তন দেখতে যাচ্ছে যে তাছাড়া আবার কি ঢুকে দিছে, মেডিকেল আর ডেন্টাল একসাথে একই প্রশ্ন হবে। তো এবার মোটামুটি ভালো একটা প্রতিযোগিতা এমনকি একটা জাঁকজমক একটা মেডিকেল অ্যাডমিশন হতে যাচ্ছে ২০২৫-২৬ সেশনের মেডিকেল পরীক্ষাটা অলরেডি ১২ই ডিসেম্বর কিন্তু মেডিকেল অ্যাডমিশন অনুষ্ঠিত হয়ে যাবে। নভেম্বরের প্রথম সপ্তাহে সার্কুলার দিয়ে দিবে, অথবা এবার এমন এবার ভিন্ন ভিন্ন আমি ইয়া দেখতেছি, গতকাল আবার দেখলাম যে বলতেছে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে আবেদন শুরু হয়ে যাবে। হ্যাঁ ফালতু, এটা আবার কোন কথা? আগে তো সার্কুলার প্রকাশ করবে, সার্কুলার প্রকাশ করার পরে ওইখানে ডেট থাকবে কবে থেকে আবেদন শুরু। তো এবার বলতেছে যে সার্কুলার আগে নাকি আবেদন শুরু হয়ে যাবে নভেম্বরের প্রথম সপ্তাহে। এবার ভাই সরকার যেটা বলে এটাই তো, অধিদপ্তর মন্ত্রণালয় যেটা বলে এটার উপর কোনো কিছু নাই ভর্তি কমিটি। এবার অনেকগুলি আমরা পরিবর্তন দেখতেছি, এগুলি হবে, কার্যকর হয়ে যাবে, টেনশন কারণে মোটামুটি একটু কঠিনই হবে এবার, বুঝতে পারছো? এই ছিল আপডেট নিউজ, আমি জানিয়ে দিলাম। আর বেসরকারি কোনো মেডিকেল কলেজ বন্ধ করবে না, সরকারি না বেসরকারি না, সিট কমিয়ে ফেলবে। হয়তো যেসব মেডিকেল কলেজে আমরা দেখতেছি যে ১০০টা সিট আছে, এগুলি ৫০টা করে ফেলবে, যেগুলিতে আছে এই ১২০টা ১০০ করে ফেলবে, মানে এরকম। এটা অলরেডি কিন্তু প্রত্যেকটা প্রাইভেট মেডিকেল কলেজের কি অডিট চলতেছে, মানে ভিজিট চলতেছে, বুঝতে পারছো? বিএমডিসির এমনকি ঢাকা ইউনিভার্সিটির, বুঝতে রাখো। এবার কিন্তু আসলে মারাত্মক কঠিন হতে যাচ্ছে, প্রত্যেকটা মেডিকেল কলেজের কিন্তু ভিজিট চলতেছে অলরেডি। তো এগুলি যাচাই বাছাই করে যেগুলিতে দুর্বলতা যখন সিট কমিয়ে ফেলবে, ওইটা করবে ওইটা করবে, অনেক ঝামেলা করে। তো এই ছিল আপডেট নিউজটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আমার চ্যানেলটাকে সাথে থেকেও সাবস্ক্রাইবার, কোনো ভিডিওতে ওই পর্যন্ত আমি বলি না, সাবস্ক্রাইবারটা করলে পরের ভিডিওগুলি যখন আপলোড দিব তখন তুমি তোমার কাছে হোম পেজে যাবে, এই আর কি। আর আমি তো আর ইনকাম টিনকাম করি না ভাই, মনিটাইজেশনের এই হালাল ইনকামের মধ্যে যেহেতু নাই, এই সাবস্ক্রাইবার বিক্ষোভ কারো কাছে আমি চাই না। সেই ৮ বছর যাবতে ইউটিউবিং করতেছি, আজও অন্ত কোনো ভিডিওতে ওইভাবে সাবস্ক্রাইবারের ভিক্ষা আমি চাই না, বুঝতে পারছো? যেহেতু আমি মনিটাইজেশনে হারাম ইনকাম করি না, কোনো গান থেকে না, ইউটিউব চ্যানেল থেকেও না, পেজ থেকেও না, ওয়েবসাইট থেকেও না, কোনো কিছু থেকে না।
তো সাবস্ক্রাইবার 11,000 হয়েছে, সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ ভালো। তো যেহেতু মেডিকেল স্টুডেন্টরাই আমার এখানে যুক্ত আছো, যারা অ্যাডমিশন দিবা এমনকি যারা মেডিকেলে পড়তেছে ওটাই কিন্তু আমার চ্যানেলে যুক্ত আছো। সকলের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সময়গুলি কাজে লাগাও, ভালোভাবে পড়ো। এবার একটা জাঁকজমক পরীক্ষা হচ্ছে, টেনশনের কোনো কারণ নাই। বইগুলি একদম বাজা বাজা করে ফেলো, রিভিশন করে আর প্র্যাকটিস করো, বুঝতে পারছো? এই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।